সুপ্রিয় দর্শক, ইউনুস যে কত বড় বাটপার, আসলে এর কাছে আওয়ামীলীগ, বিএনপির নেতা কর্মীরা সবাই আমি মনে করি এখনো শিশু। এই ইউনুস নোবেল প্রাইজ পাওয়ার জন্য আন্তর্জাতিক পর্যায়ের বহুত লবিং প্রতিষ্ঠানকে নিয়োগ দিয়েছিল এবং কখন তার প্রশংসার জন্য কোন প্রতিষ্ঠানকে নিয়োগ দিতে হবে, তার রেপুটেশনের যখন চাপ পড়বে তখন কোন প্রতিষ্ঠানকে কাজে লাগাতে হবে, কিনতে হবে, এইসব ইউনুসের মতো ভালো আসলে আমার মনে হয় না বাংলাদেশ কি উপমহাদেশে কেউ জানে বলে আমার জানা নেই। এই যে একটা রিপোর্টে বলা হচ্ছে কুখ্যাত বার্সন মাসলারকে ডক্টর ইউনুস পাবলিক রিলেশনশিপে কাজে লাগিয়েছে বহুবার, এখনো নাকি তার কাজ করছে। এখন আবারও নোবেল প্রাইজ পাওয়ার সময় এই প্রতিষ্ঠানকে কাজে লাগিয়েছিল তার সুনাম উজ্জ্বল করার জন্য। এখন আবার কাজে লাগাচ্ছে ইউনুস, তার যখন রেপুটেশন আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকারের প্রশ্নে, ক্ষমতা দখলের প্রশ্নে যখন নিচের দিকে, তখন কিন্তু এই প্রতিষ্ঠানটাকে কাজে লাগাচ্ছে। অর্থাৎ এই প্রতিষ্ঠানটা কি? এই প্রতিষ্ঠানটা হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে রিলেশনশিপ ডেভেলপ করে, কোনো ব্যক্তির রেপুটেশন খারাপ হলে বা তার রেপুটেশন উজ্জ্বল করতে এই প্রতিষ্ঠানকে কাজে লাগানো হয়। তো আমরা এই প্রতিষ্ঠানের সম্পর্কে একটু জেনে আসি, দেখি এই প্রতিষ্ঠানটা কি। এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, about Burson to build and protect their reputation and the continually reinvent how it's done. অর্থাৎ মানুষের রেপুটেশনকে সমৃদ্ধি করার জন্য এটা একটা, এই প্রতিষ্ঠানটি বার্সন মাসলারের যে কুখ্যাত হিসেবে তার কুখ্যাতি আছে সারা বিশ্বব্যাপী, কারণ তারা কিন্তু অবৈধ কাজে সারা বিশ্বের মানুষদেরকে, অবৈধ কাজে সারা বিশ্বের মানুষদেরকে এরা এইভাবে টাকা পয়সা দিয়ে সহায়তা করে, এই রেপুটেশন পাবলিক রিলেশনশিপটা ডেভেলপ করে। এদের সাথে আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকার প্রতিষ্ঠান এবং বিভিন্ন দেশের প্রধানদের সাথেও তাদের একটা কানেক্টিভিটি থাকে এবং এই কানেক্টিভিটিকে কাজে লাগিয়ে তারা সবসময় চেষ্টা করে ওই নির্দিষ্ট ব্যক্তির যার কাছ থেকে যার সাথে চুক্তি করেছে, যেমন ইউনুসের প্রশংসা, ইউনুসের রেপুটেশনকে আরো উপরে নেওয়ার জন্য সারা বিশ্বব্যাপী এরা এই প্রপাগান্ডাগুলো ছড়ায়, মিথ্যা প্রপাগান্ডাগুলো ছড়ায়। এমনকি এদের প্রপাগান্ডা এতটাই খারাপ যে এরা যে জিনিসটা খারাপ, অর্থাৎ ধরেন তামাক কোম্পানিগুলো এদেরকে কাজে লাগিয়ে তামাকের যে কুফল তাকে অনেকটা মিটিগেট করার চেষ্টা করে এইসব প্রতিষ্ঠানগুলো। কিন্তু এই প্রতিষ্ঠানটা বর্তমান অবশ্য বার্সন মাস্টলার কিন্তু আরো একটা লবিং প্রতিষ্ঠান কোন অ্যান্ড উলফের সাথে মিলিত হয়ে নতুন নাম ধারণ করেছে, বার্সন উলফ নতুন নাম ধারণ করেছে। তো এই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানটা তার কুকর্ম করেছে। যেমন 3 মাইল আইল্যান্ড পারমাণবিক দুর্ঘটনায় 1979 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের 3 মাইল আইল্যান্ডে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে মেলডাউনের পর বিএমই কেন্দ্রের অপারেটরের জন্য পিআর পরিচালনা করে, যা বিশ্বের গুরুতর পারমাণবিক দুর্ঘটনাগুলোর মধ্যে একটি। মার্কিন তামাক শিল্প বিএম তামাক শিল্পের পক্ষে ন্যাশনাল স্মোকার অ্যালায়েন্স সংগঠিত করে ধূমপানের স্বাস্থ্য ঝুঁকি হালকা করার প্রচেষ্টা চালিয়ে ব্যাপক সমালোচিত হয়। আর্জেন্টিনায় সামরিক স্বৈরশাসন 1970-এর দশকে আর্জেন্টিনার সামরিক জান্তা যারা 35,000 মানুষের গুম হত্যার জন্য দায়ী, তাদের ইমেজ উন্নতিতে কাজ করেছে এই বিএম, কাজ করতে এই বিএমকে নিয়োগ দেওয়া হয়েছিল। পূর্ব তিমুরে গণহত্যা, ইন্দোনেশিয়ার শাসন ব্যবস্থা যারা পূর্ব তিমুরে গণহত্যা সংগঠিত করেছিল তাদের জন্য বিএম পিআর কার্যক্রম পরিচালনা করে। ভোপাল গ্যাস বিপর্যয়, ভারতের ভোপালে ইউনিয়ন কার্বাইড গ্যাস বিপর্যয়ের হাজার হাজার মানুষের মৃত্যু ও ক্ষতির পর এই বিএমকে কাজে লাগিয়ে সমালোচনাকে এড়ানোর চেষ্টা করে। নাইজেরিয়ায় বিয়াফ্রা যুদ্ধ, 1960 দশকে নাইজেরিয়া সরকার বিয়াফ্রা যুদ্ধের সময় গণহত্যার অভিযোগে অস্বীকার করতে বিএমকে নিয়োগ করে। রোমানিয়ার স্বৈরশাসক সৌদি রাজপরিবার, রোমানিয়ার স্বৈরশাসক নিকোলাই সিজেসকে সৌদি রাজপরিবারের জন্য ইমেজ উন্নত করার কাজ করে এই বিএম। মানবাধিকার কর্মীদের কাছে সমালোচিত। ফেসবুকের বিরুদ্ধে গুগলের নিন্দা প্রচারণা, 2011 সালে বিএম ফেসবুকের পক্ষ নিয়েছে, গুগলের বিরুদ্ধে গোপন নিন্দা প্রচারণা চালায়, যা প্রকাশিত হলে কেলেঙ্কারির সৃষ্টি হয়। তারপর ইজিপ্টের পর্যটন মন্ত্রণালয় মিশরি সন্ত্রাসী হামলার পর পর্যটন শিল্পের ক্ষতি কমাতে বিএম প্রচারণা চালায়। তারপরে এই উনানা বোমার হামলা, ইউনা বোমা হামলার বিএম এর নির্বাহী থমাস মোসার ইউনা বোমার ট্রেট কেজনেস্কির মেবল হামলা নিহত। অর্থাৎ এইসব কাজে এই অপকর্মগুলাকে ঢাকতে ধনাঢ্য ব্যক্তিরা, ধনাঢ্য দেশ, রাজপরিবার এদেরকে ব্যবহার করে। ইউনুসও কোটি কোটি টাকা খরচ করে এদেরকে অনেকবার কাজে লাগিয়েছে এবং বর্তমানেও কাজে লাগাচ্ছে। যেমন এই রিপোর্টে বলা হচ্ছে 2011 সালে গ্রামীণ ব্যাংকের নেতৃত্বে ডক্টর ইউনুস অপসারণের সময় তিনি ইমেজ ও জনপ্রিয়তা পুনরুদ্ধারের জন্য বার্সন মার্শালের সঙ্গে কাজ করেন। অর্থাৎ এই ইউনুস এদেরকে কাজে লাগিয়েছিল এবং বর্তমানে ইউনুস যখন এখন সারা বিশ্বের কাছে মানবাধিকারের প্রশ্নে ইমেজ সংকটে পড়ছে, এখন আবার এদের দ্বারস্থ হয়েছে এই ইউনুস। এই বার্সন মার্টলার সম্পর্কে একটু বলে রাখি, এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1921 সালে এবং এখন এর কার্যক্রম চলমান, যারা টাকা পয়সার বিনিময়ে আসলে এই লবিংগুলো পাবলিক রিলেশনশিপ ডেভেলপ করে। তো আমার সাথে যুক্ত আছে জনাব আতাহার হাওলাদার। এই যে ইউনূসের অপকর্ম ঢাকতে ইউনুস যে আবার বার্সন উলফের শরণাপন্ন হলো এবং কোটি কোটি টাকা ঢালছে, এগুলো কি সব রাষ্ট্রীয় টাকা নাকি ইউনূসের ব্যক্তিগত টাকা বলে আপনি মনে করেন?
<laughs> ইউনূসের ব্যক্তিগত কোনো টাকা কি আছে আসলে?
ইউনুস এ পর্যন্ত যত টাকা ইনকাম করেছে, যত টাকা তার লোপাট করেছে, সমস্ত কিছুই রাষ্ট্রের এবং জনগণের, গরিব জনগণের টাকা সুদের বিনিময়ে যারা অন্তত 85% সুদ নিয়ে এই টাকাগুলো কিন্তু সারা গরিবকে চুষে সেই টাকা বানিয়েছে এবং বিশ্বব্যাপী কিন্তু তার বাটপারি এখন কিন্তু মানুষের কাছে দিনে দিনে উন্মোচন হচ্ছে। আর এই যে বিএম উলফের সাথে যে তার যে বিষয়টা, সেটা 2011 সালে কিন্তু সে যখন গ্রামীণ ব্যাংকে জোর করে সে এমডি থাকতে চাইলো এবং সেখান থেকে আদালত তাকে বাধ্য করলো যে না, আইন অনুযায়ী সে থাকতে পারে না, তাকে সরিয়ে দেওয়া হলো, তখন কিন্তু সে একটা ইমেজ সংকটে পড়ে গেছিল। তখনও কিন্তু আবার সে এই বিএম উলফের সহায়তা নিয়ে আবার সে তার ইমেজকে পুনরুদ্ধার করার জন্য সে কাজ করেছে। এবং এই বিএম উলফ এই প্রতিষ্ঠানটা কিন্তু বিশ্বব্যাপী নিন্দিত হচ্ছে কি জানেন, নেগেটিভ, কারো একটা নেগেটিভ অ্যাটিটিউড আছে বা নেগেটিভ তার প্রকাশ আছে, সেইটাকে পজিটিভ করার জন্য তারা কাজ করে। যেমন পৃথিবীতে যত খারাপ কাজ আছে, সেই খারাপ কাজটাকে পজিটিভ ভাইব দেওয়ার জন্য তারা পিআর মানে হচ্ছে পাবলিক প্রমোশন করে থাকে, মানে মানুষের কাছে এই ব্যক্তিকে হাইলাইট বা এই প্রতিষ্ঠানকে হাইলাইট করার এবং মহান করার কিছু কার্যক্রম তারা করে। আপনি খেয়াল করবেন বাংলাদেশে এই 5ই আগস্টের পর থেকে, আগে থেকে এই তাদের কন্টিনিউ ব্যর্থতার পরে ব্যর্থতার পরে ব্যর্থতার পরও কিছু কিছু দেখবেন আপনি পোস্ট তৈরি হচ্ছে যে ইউনুসকে মহান ব্যক্তি হিসেবে প্রকাশ করার জন্য। এগুলো সবই হচ্ছে মেটিকুলাস ডিজাইন, মানে ওদের পিআর এর একটা অংশ। এইভাবে তারা কন্টেন্ট গুলো তৈরি করে, পাবলিকলি প্রমোশন করে, টাকা দিয়ে প্রমোশন করে, ডলার দিয়ে প্রমোশন করে। এবং এই করার জন্য আমি ইউনুস গত 10 মাসে প্রায় 1 লক্ষ কোটি টাকা, 1 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে লোপাট করেছে। তো সেখান থেকে সে যদি 1000 কোটি টাকা তাদেরকে দেয়ও এবং তার গুডউইল ফিরিয়ে এনে আসার জন্য তারা কাজ করে, তাতে তো ইউনুসের কোনো লস নেই, বরঞ্চ আরো ভালো হবে যে।
জনাব আতাহার হাওলাদার, ইউনুস এখন পর্যন্ত কয়টা লবিং ফার্মে কাজে লাগাচ্ছে? আপনার কাছে কোনো তথ্য আছে সুনির্দিষ্ট কয়টা? আমরা একটা পেলাম এই যে বার্সন উলফ, এটাকে একটা পেলাম, আরো কয়টা এরকম আছে আপনার জানা আছে?
না, সবগুলোর বিষয় আমার এখনো জানা নাই, তবে আমি এটা নিয়ে কাজ করছি, ইনশাল্লাহ বাকিগুলো খুব শীঘ্রই আমরা সামনে হাজির করতে পারবো।
ধন্যবাদ। এবার প্রিয় দর্শক দেখলেন ইউনুস কোন লেভেলের বিশ্ব বাটপার, অর্থাৎ বিশ্বে যদি বাটপারের প্রতিযোগিতা হয় এই ইউনুস এক নাম্বার স্থান দখল করবে, তাতে কোনো সন্দেহ নাই। এইগুলা বাংলাদেশের মানুষ জানাও না যে পাবলিক রিলেশনশিপকে ডেভেলপ করার জন্য বা লবিং করার জন্য তার পক্ষে কোটি কোটি টাকা খরচ করে এইসব প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে সারা বিশ্বব্যাপী। এবং সারা এই বার্সন উলফ সারা 110টা দেশে তাদের অপারেশন পরিচালনা করে। এবার বুঝেন এইসব বড় বড় প্রতিষ্ঠানকে হায়ার করতে হলে কত টাকা ব্যয় করতে হয়, এটা পাবলিক হয়তো জানেও না। ধন্যবাদ প্রিয় দর্শক, আবারও কথা হবে অন্য কোনো বিষয়।